स्टाउल्ड बाय बॉडर मानुमन प्रतिनिधि के विभाग और जानने के लिए मंत्री के दिए गए स्टाउल्ड कॉलेज के सदस्य मंडल स्टाउल्ड का भी नाव फोर्स द फाइट यह साप्ताहिक है इट इज हेल्ड बाय सीनियर कर्नल साहब बाय द एफिसिएंट सीनियर कर्नल साहब वेरी द प्लान ऑफ पेट्रोल बी इस बी कैर्री

যমুনা হাউসের সদস্যবৃন্দ বৃন্দ মানব প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে এরপর মঞ্চের দিকে এগিয়ে সোমা হাউসের সদস্যবৃন্দ বৃন্দ সোমা হাউসের নেতৃত্ব দিচ্ছে হাসি হাসিবের নেতৃত্বে সোমা হাউসের সদস্যবৃন্দ বৃন্দ মানব প্রধান অতিথিকে অভিবাদন জানাচ্ছে The Shurma House contains a bonus with discipline and pride. He is led by Hasir, Mitch Sharjah, সট্যর ম্টন সটেদেকে। মান্যান মান্ষন প্য়ান সড্য়ান দিকে কেকে অশকে আশ্য়া ইকিয়াসেকে চস্য়া,মান্য়ান্য়া সয়� আমরা দেখতে পাচ্ছি চৌকস বাদক দলের সদস্যবৃদ্ধ মানবর প্রধান অধ্যাপক